পৃথিবীর প্রথম মানব ও মানবী হজরত আদম ও বিবি হাওয়া সালামের মাধ্যমে আল্লাহ আল্লাহর আলমিন এই পৃথিবীতে মানব জাতির বংশ বিস্তার করেছিলেন মানব বংশ বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে হজরত হাওয়া আলাইহালাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন সেই সন্তানদের একটি হতো পুরুষ এবং অপরটি হতো নারী হজরত আদম ও বিবি হাওয়ার প্রথম জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানটির নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা কাবিলের সাথে জন্মগ্রহণকারীণী বোন আকলিমা ছিল অত্যন্ত রূপসী সুন্দরী আল্লাহর আলমীন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যা সন্তান গাজা তেমন রূপবতী ছিল না আল্লাহ আল্লাহরবুল আলমিন তাকে তেমন রূপ সৌন্দর্য দেননি এভাবেই প্রতিবছর বিবি হাওয়া সালাম যমজ সন্তান জন্মদান করতে লাগলেন এবং মানবের বংশ বিস্তার হয়ে চলল তাদের প্রথম জোড়া সন্তানগুলি যখন বিয়ের বয়সে উপনীত হলেন তখন আল্লাহ আল্লাহর একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাহীল আলাহিমকে আদম আলহিমের কাছে প্রেরণ করলেন হজরত জিব্রাহীল আলহিম আদম আলাহিসালামের কাছে উপস্থিত হয়ে বললেন হে আল্লাহর নবী আদম আপনার প্রথম দুইজোড়া পুত্র কন্যাদের বিবাহের বয়স হয়েছে আল্লাহ আল্লাহরব্বুল আলমিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংগঠিত করুন তবে এই ক্ষেত্রে আল্লাহ আল্লাহর আলমিনের নির্দেশ ছিল একই জোড়া পুত্র ও কন্যার মধ্যে বিবাহ সংগঠিত হতে পারবে না বরং একজোরের পুত্রের সাথে অপর কন্যার বিবাহ হবে সাবধান যাতে কোনোভাবেই একজোরের পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংগঠিত না হয় এই বলে হজরত জিব্রাহল সালাম বিদায় গ্রহণ করলেন আল্লাহ আল্লাহরবুল আলমিনের পক্ষ থেকে নির্দেশ লাভ করে হজরত আদম আলহি সালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন হে বৎস রব্বুল আলমিনের পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে তোমাদের বিবাহের বয়স হয়েছে আর আল্লাহ রব্বুল আলমিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই হে বৎস তোমরা শুনে রাখো বিবাহের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমিনের বিধান হল একই জোরের পুত্র কন্যার মাঝে বিবাহ সংঘটিত হতে পারবে না বরং প্রথম জোরের কন্যাকে দ্বিতীয় জোরের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং এবং দ্বিতীয় জোরের পুত্রকে প্রথম জোরের কন্যার সাথে বিবাহ দিতে হবে সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে পিতার এইরূপ আদেশ শুনে হাবিল নীরব রইল কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল হে আমার পিতা আপনি আমাদেরকে যে নির্দেশ দিচ্ছেন তা বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথেই বিবাহ দেওয়া হবে আর গাজা হাবিল সাথে জন্মগ্রহণ করেছে অতএব তাকে হাবিলের সাথেই বিবাহ দেওয়া হোক আমার বোন আকলিমা অনেক সুন্দর ও সুশ্রী পক্ষান্তরে গাজা অনেক কুচ্ছিত আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকেই বিবাহ করব না সুতরাং হাবিল তার কুচ্ছিত বোন গাজাকে বিবাহ করুক আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকেই বিবাহ করব। আল্লাহ তালা তো আমাদেরকে মায়ের গর্ভে জোড়াই জোড়াই সৃষ্টি করেছেন অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন এটা তো কঠিন জুলুম অত্যাচার এবং ন্যায় একটি আদেশ হে আমার পিতা আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নিব না যে করেই হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তাহলে তার জন্য আপনি দায়ী থাকবেন কাবিল ইসরাইলের কথা শুনে আদম আলাহ ইসলাম বললেন বছ তুমি হয়তো মনে করছো যে এগুলি আমার নিজের বানানো কোনো কথা কিন্তু আমি এবার নিজে থেকে কোনো কিছুই বানিয়ে বলছি না আমি আল্লাহ রব্বুল আলমিনের হুকুমগুলি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি মাত্র আর তুমিও জেনে রাখো আল্লাহ রব্বুল আলমিনের বিধানের সামান্যতম আমি নর্চর করব না তার নির্দেশ অনুসারেই তোমাদের বিবাহ সংগঠিত হবে আমি একবার তার হুকুম অমান্য করে বেহেস্ত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারবো না পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথা করি তাহলে আমার উপর কোন বিপদ আসবে তা আমি জানি না আমি আমার প্রতিপালকের আজাব ও শাস্তি নিয়ে অত্যন্ত ভীত সন্তুষ্ট অতএব হে বচ্ছ অবনত চিত্তে আল্লাহ রব্বুলা আলমিনের হুকুমকে মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সে মতেই তোমরা বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও কিন্তু হজরত আদম আলাহিসসালমের কোন নসিহতি কাবিলের কর্ণগোচর হলো না সে তার জিদের উপরেই অটল থাকলো হজরত আদম আলাহিসাল্লাম তাদেরকে বললেন ঠিক আছে তোমরা এখন যাও আমি এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের পরবর্তী নির্দেশের অপেক্ষা করব। অতপর আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দিব এরপর হজরত আদম আলাহিসাল্লাম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে মাবুদ আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফিতনা সৃষ্টি হয়েছে তা তুমি সব কিছুই দেখছ আমাকে এই ব্যাপারে একটি উত্তম ফয়সালা দান করুন যাতে করে প্রত্যক্ষভাবে তারা এর একটি প্রমাণ পেতে পারে হজরত আদম আলহি সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ নিয়ে হজরত জিব্রাহীল আলহি সালাম তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন হে আদম আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দিন তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে অতপর যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে নির্দেশপ্রাপ্ত হয়ে হজরত আদম আলহি সালাম পুনরায় তার পুত্রদ্বয়কে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন হে বৎসদয় আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ হলো তোমরা দুজনেই কুরবানি করবে এবং তোমাদের কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসবে যার কুরবানিকে আল্লাহ আলামিন কবুল করবেন সেই আকলিমাকে বিবাহ করতে পারবে অতএব যাও তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো হজরত আদম সালামের যুগে কুরবানির নিয়ম ছিল কুরবানির বস্তু পাহাড়ের উপর রেখে আসা হতো আল্লাহ রব্বুল আলমিন যার কুরবানি কবুল করতেন তার কুরবানি আগুন এসে জ্বালিয়ে দিত আর এটাই ছিল আল্লাহ রব্বুল আলমিনের কাছে কুরবানি কবুল হওয়ার নিদর্শন পিতার নির্দেশ পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির বস্তু সংগ্রহের জন্য চলে গেল কাবিল ছিল কৃষক কৃষি কাজ করে শস্য উৎপন্ন করত সুতরাং সে তার কৃষি পণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থির করল পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক সে মেষ চড়িয়েই জীবিকা উপার্জন করত তাই সে তার মেষগুলি থেকে আল্লাহ রব্বুল আলমিনের রাস্তায় একটিকে কুরবানির জন্য মনস্থির করল এক্ষেত্রে সে তার সবচাইতে উত্তম ও মোটা

হিংস ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল সে আদম সালামকে পিতা আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্যই দোয়া করেছেন তাই তার কুরবানি কবুল হয়েছে কিন্তু আমাকে আপনি ভালোবাসেন না এবং আমার জন্য দোয়াও করেননি তাই আমার কুরবানি কবুল হয়নি এবং সে হাবিলকে লক্ষ্য করে বলল হাবিল অবশ্যই আমি তোমাকে হত্যা করব হাবিল প্রতিউত্তরে উত্তরে বলল হে ভ্রাতা তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করব না আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ বহন করো আর কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকেই আল্লাহর্ববুল্লা আলমিন কবুল করে থাকেন হজরত আদম সালাম তাকে বললেন বৎস তুমি নিজের চোখে প্রত্যক্ষ করলে আল্লাহ আল্লাহরবুল আলমিনের মর্জি ও ইচ্ছা কোনটি সন্তুষ্ট থেকে তুমি হাবিলের সাথে বজায় রাখো এবং আল্লাহ ফরমান অনুযায়ী বিবাহ করায় রাজি হয়ে যাও এতে আল্লাহ আল্লাহরবুল আলমিন অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখিরাত উভয় জাহানেই তোমার কল্যাণ হবে কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকেই কর্ণপাত করল না সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরো শত্রু ভাব হয়ে পড়ল সে স্ত্রীরও প্রতিজ্ঞা করল যে করেই হোক হাবিলকে সে হত্যা করবে এর পর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগল কিন্তু আদম আলাহি সালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ পাচ্ছিল না এর কিছুদিন পরেই আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে হজরত আদম আলাহি সালামের কাছে নির্দেশ আসলো হে আদম তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো হজরত আদম আলাহি সালাম আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভ করার পরে আকাশের দিকে ল লক্ষ্য করে তিনি বললেন হে আকাশ তুমি কি আমার সন্তান রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে আকাশ বলল হে আদম আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে না এরপরে পাহাড়কে লক্ষ্য বললেন হে পাহাড় তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে পাহাড় জবাব দিল হে আদম আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবো না অতপর হজরত আদম সালাম জমিনকে লক্ষ্য করে বললেন হে জমিন তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে জমিন ও হজরত আদম আলাহিসামকে একই উত্তর দিলো তখন হজরত আদম আলাহিসাম হাবিলকে বললেন হে হাবিল তুমি কি আমার সন্তানদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে পারবে হাবিল বলল হে আমার পিতা আল্লাহ রব্বুল আলমিন যদি আমার উপর অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি এরপরে হজরত আদম ও বিবি হাওয়া সিও সন্তানদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে দিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন আদম সালাম হজে গমন করার পরে কাবিল তার উদ্দেশ্য সিদ্ধির জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল এতদিনে সে পিতার শাস্তির ভয়ে তার উদ্দেশ্য সিদ্ধ করতে পারছিল না কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চলে গেল তখন আর কিসের ভয় কোনো একদিন হাবিল তার বকরি ও মেষপাল চড়াতে মাঠে গেল এরপরে সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায়ায় ঘুমিয়ে পড়ল কাবিল যখন দেখলো হাবিল নির্জন একটি প্রান্তরে গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে তখন সে সেটিকে বিশেষ সুযোগ মনে করতে লাগলো সে ভাবল হাবিলকে হত্যা করার জন্য এটাই উপযুক্ত সময় কিন্তু সে একটি বিপদের সম্মুখীন হয়ে গেল করবে তো ঠিকই কিন্তু হত্যা করবে কোন উপায়ে তা স্থির করতে না যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষ হত্যা করেনি তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না মানব জাতির চিরসূত্র ইবলিস যখন দেখল হত্যা করা নিয়ে হাবিল একটি বিশেষ সমস্যায় পতিত হয়েছে তখন সে ভাবতে লাগলো অবশ্যই তাকে সাহায্য করা আমার একান্ত দায়িত্ব ও কর্তব্য মূলত সে তো এরকম একটি সুযোগের অপেক্ষায় ছিল তাই সে আর কাল বিলম্ব না করে একজন পথিকের আকৃতিতে কাবিলের সামনে আত্মপ্রকাশ করল অতপর সে তার শয়তানি শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিসের দিকে এগিয়ে আসতে লাগল ইবলিস জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে ছুড়ে মারল ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং সেখানেই সাপটি প্রাণ ত্যাগ করল হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হলো এবং সে স্থির করলো এই পদ্ধতিতেই সে তার ভাই হাবিলকে হত্যা করবে হত্যা করার পদ্ধতি কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে যখন হাবিলের কাছে গেল অতপর সে পাথরটি ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচন্ড বেগে ছুড়ে মারল পাথরের আঘাতে হাবিলের মাথা ফেটে চৌচির হয়ে গেল এবং সাথে সাথে সে মৃত্যুর খোলে ঢলে পড়ল হাবিলের মৃত্যু তো হলো ঠিকই কিন্তু এখন একটি নতুন সমস্যা দেখা দিল আর তা হলো এই যে হাবিলের মৃতদেহ কিভাবে গোপন করে নিজের আত্মরক্ষা করবে তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এভাবে এখানে থাকে। তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয় কর্ণগোচর হবে এবং আমি যে তার হত্যাকাণ্ড ঘটিয়েছি এটা অবশ্যই তিনি বুঝতে পারবেন সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছে এবং তার লাশেরও যাতে তিনি কোনো সন্ধান না পান এজন্য তার লাশকে গোপন করে রাখা দরকার কিন্তু কাবিল বুঝতে পার ছিল না যে কিভাবে সে তার ভাই হাবিলকে দাফন করবে যেহেতু ইতিপূর্বে এ কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি তাই কাবিল তার ভাই হাবিলের মৃত লাশ কাঁধে নিয়ে এদিক সেদিক ঘুরাঘুরি করতে লাগলো আর সে ভাবতে লাগলো কিভাবে এই লাশটিকে গোপন করা যায় অনেক মুফাসিরিন কেরামগন বলেছেন কাবিল এভাবে তার ভাইয়ের লাশটিকে নিয়ে এক বছর পর্যন্ত ঘুরেছিল অনেকের মতে কয়েক মাস ঘুরেছিল আবার কেউ কেউ বলেন কয়েকদিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত ঘুরেছিল তবে সঠিক ব্যাপারটি আল্লাহ রব্বুল আল আমিনই ভালো জানেন কাবিল যখন তার ভাই হাবিলের মৃত লাশটি কাঁধে করে এভাবে ঘুরে বেড়াচ্ছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুটি নিকৃষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষা দান করবেন এজন্য তিনি তার সামনে দুটি কাককে পাঠিয়ে দিলেন কাক দুটি কাবিলের সামনে আবির্ভূত হয়ে ভীষণ মারামারি শুরু করে দিল তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকাতে শুরু করলো এরপর একটি কাক অপর কাকটিকে হত্যা করলো এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করলো এবং মৃত কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিল এবং সে উড়ে চলে গেল তাদের কাছ থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষালাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হলো এবং সে নিজেকে এই বলে ধিক্কার দিতে লাগলো যে হাইরে আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নয় একটি কাক মানুষ দাফনের যে পদ্ধতি জানে আমি সেই পদ্ধতিও জানি না আমি এই কাকটির মতো তো হতে পারলাম না কত নিকৃষ্ট আমি কাকদের থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল ও তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল অতপর সেই কবরে হাবিলের লাশটি রেখে তার উপর মাটি চাপা দিল হাবিলকে দাফন করার পরে সে একেবারে নিশ্চিত হয়ে গেল এবং মনে মনে ভাবতে যে হোক এই বিপদ থেকে আমি নিষ্কৃতি লাভ করলাম এখন আর আমাকে থামাইকে আকলিমাকে তো আমি বিবাহ করব এসব ভাবতে ভাবতে সে পথ চলছিল আর অপেক্ষা করছিল কখন সে বাড়িতে গিয়ে পৌঁছবে এমন সময় আল্লাহ আল্লাহরবুল আলমিন জমিন কি নির্দেশ দিলেন হে জমিন তুমি কাবিলের দেহ হাটু পর্যন্ত গ্রাস করে ফেলো তাকে নাড়াচাড়া করতে দিও না সে তার নিজের ভাইকে হত্যা করে মহাপাপিতে পরিণত হয়েছে জমিন সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করলো এবং কাবিলকে হাটু পর্যন্ত গ্রাস করে ফেলল হতভাগ্য কাবিল আর তার পা টেনে জমিন থেকে তুলতে পারলো না সে বুঝতে পারলো এই শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে এই কথা বুঝতে পেরেই সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে বলতে লাগলো হে মাবুদ তো গুনাহ করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র কিন্তু জমিন থেকে এভাবে তাকে গ্রাস করা হয়নি আমার অপরাধ কি ইবলিসের অপরাধের চেয়েও বড় যে জমিন আমাকে এভাবে গ্রাস করে নিল আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেওয়া হলো ওহে দুরাচার সে যত বড় অপরাধই করুক না কেন সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি কাবিল আবার বলল হে মাবুদ আমার পিতা বেহেস্তে অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল তাকে তুমি শাস্তি দিয়েছ বটে কিন্তু তাকেও তো জমিন থেকে নিজেকে গ্রাস করে দাওনি আল্লাহর তরফ থেকে জবাব আসলো হে নিষ্ঠুর তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি কিন্তু তুমি এমন অপরাধ করেছ যার দ্বারা অন্যের হক নষ্ট হয়েছে তুমি অন্যের প্রতি অবিচার করেছ সুতরাং তোমার অপরাধ সর্বাপেক্ষা গুরুতর এরপর আল্লাহ রব্বুল আলমিন জমিনকে নির্দেশ দিলেন হে জমিন তুমি কাবিলের দেহকে তার বুক পর্যন্ত গ্রাস করে ফেলো। সাথে সাথে জমিন আল্লাহ রবুল আলমিনের হুকুম পালন করল এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত পর্যন্ত গ্রাস করে ফেললো তখন কাবিল দিশে হারা হয়ে ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগলো হে দয়াময় প্রভু আমি না বুঝে ইবলিসের প্ররোচনায় পড়ে আমার ভাই হাবিলকে হত্যা করেছি এবং আমি মহা অন্যায় করেছি সত্যি এর চেয়ে বড় অন্যায় আর কিছুই নেই কিন্তু হে দয়াময় তোমার রহমত তো অপরিসীম তুমি সব কিছুই ক্ষমা করে দিতে পারো হে আল্লাহ আমি আমার পিতার নিকট শুনেছি যে তার গুনাসটি তুমি তোমার প্রিয় হাবিব সাল্লি ওয়াসাল্লাম এর ওসিলায় ক্ষমা করে দিয়েছিলে আমাকেও তুমি তোমার সেই মহান হাবিবের বরকতের ওসিলায় ক্ষমা প্রদর্শন করো এবার আল্লাহ রবুল আলমিন তার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লাম এর সম্মান ইজ্জত রক্ষার তাগিদে জমিনকে বললেন হে জমিন তুমি কাবিলকে ছেড়ে দাও জমিনের কবল থেকে মুক্তিলাভ করার পরে কাবিল ভাবতে লাগল যেভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম এবার আর আমাকে ঠেকাই কে আকলিমাকে তো আমিই বিবাহ করব। কাবিল এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ রবুল আলমিনের একজন আজবের ফেরিস্তা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করল আর সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল এবং আল্লাহ রবুল আলামিন পুনরায় তাকে জীবিত করে দিলেন পুনরায় সেই ফেরেশতা তার মাথায় পাথর দ্বারা আঘাত করল এবং পুনরায় সে মৃত্যুবরণ করল বলা হয়ে থাকে কেয়ামত পর্যন্ত এই ফেরেশতা কাবিলকে এভাবেই শাস্তি দিতে থাকবে সহিহ মুসলিম শরীফে রাসুল করিম সাল্লু আলহিউসাল্লাম এর পক্ষ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন কেমত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সেই পাপের একটি অংশ আদম আলহি সালামের পুত্র কাবিলের আমল নামায় লিখা হতে থাকবে কেননা সেই প্রথম ব্যক্তি যে হত্যার মতো ভয়ঙ্কর এ পাপ কাজকে পৃথিবীর জমিনে চালু করেছিল কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলহি সালাম হজ আদায়ের জন্য মক্কা শরীফে ছিলেন আদম আলহি ইসাল্লাম দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদের কাছে জিজ্ঞাসা করলেন হে বৎস তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো আমি তাকে দেখছি না কেন আদম আলাহি সালামের সন্তানগণ তাকে উত্তর দিল হে পিতা আপনি হজ করতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল ও কাবিল দুজনকেই দেখছি না আমরা তাদেরকে অনেক খোঁজোখোঁজি করেছি কিন্তু তাদের কোনো সন্ধান পাইনি আমরা জানি না তারা কোথায় আছে এবং কি করছে তাদের কথা শুনে আদম আলাহি সালাম বুঝতে পারলেন অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে আর সে তো তাকে ইতিপূর্বেই হত্যার হুমকিও দিয়ে রেখেছিল আর এই দ্বন্দ্বের একমাত্র কারণ যে তার কুপুত্র কাবিলের অন্যায় জেদি ছিল তা তিনি অবশ্য জানতেন সুতরাং কাবিলের কারণে তার মনে খুব দুঃখ হলো না কিন্তু হাবিলকে হারিয়ে তিনি একেবারেই শোকাকুল হয়ে পড়লেন অতপর তিনি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন হে আল্লাহ হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তবে তার কবর ও মৃত লাশের চিহ্নটুকু তুমি আমাকে দেখিয়ে দাও তাতে আমি শান্তি পাব আদম আলাহি সালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রবুল আলামিন তাকে জানিয়ে দিলেন হে আদম তোমার কুপুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে এজন্য কেমত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে এ পৃথিবীতে তোমার যত সন্তানই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করবে সেই হত্যাকাণ্ডের পাপের একটি অংশ তোমার কুপুত্র কাবিলের আমল লিপিবদ্ধ করা হবে অতপর আল্লাহ রবুল আলমিন তাকে হাবিলের মৃত্যুর জায়গা ও তার কবর সম্পর্কে জানিয়ে দিলেন আল্লাহ রবুল আলমিনের পক্ষ থেকে এই সংবাদটি জানার পরে আদম আলাহি সাল্লাম সেই স্থানে গেলেন এবং তিনি কবর থেকে হাবিলের লাশটিকে উঠিয়ে দেখলেন তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীর এখনো রক্তে রঞ্জিত হয়ে রয়েছে তখন হজরত আদম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়া হয়ে গেলেন অতপর তারা সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশটিকে একটি সিন্ধুকে করে তারা তাদের কাছেই রেখে দিবেন তাদের এই চিন্তা করার পরে সালাম আল্লাহ আল্লাহরবুল্লা আলমিনের হুকুম নিয়ে তাদের কাছে এসে বললেন হে আদম ও বিবি হাওয়া আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন এটি আল্লাহ আলম সিদ্ধান্ত নয় কোনো মৃত মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারেন না বরং আল্লাহ আলামিনের হুকুম হল তাকে আপনারা উত্তম রূপে গোসল করিয়ে জমিনে পুনরায় দাফন করে দিন জিব্রাহল সালামের পরামর্শে আদম সালাম পুনরায় তার পুত্র হাবিলের লাশটিকে উত্তম রূপে কাফনের কাপড় পরিধান করিয়ে দাফন করে দিলেন